ওই আমি জেনে শুনে একি করিলাম গো, আমি জেনে শুনে একি করিলাম। সায়েদ চান রে কেন মন দিলাম আমি, মুর্শিদের কেন মন দিলাম। বিদেশি রে জেনে আপন সপেছিলাম জীবন যৌবন, হবে এমন আগে কি জানতাম ও সখী রে। ওরে মিছা দোষে হয়ে দোষী, সে হইল না দেশের দেশি গো। আমি নয়ন জলে মালা গাতিলাম, মুর্শিদের কেন মন দিলাম। আয় কোথায় যাব তার তালাশে, একদিন তো আইলাই না দেশে, পাগল বেশে ঘুরিয়া মরলাম দয়াল রে। ওরে আমি করি যার কামনা, আমি যে তোর প্রেম দিওয়ানা, প্রাণ সই প্রাণ সই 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 গো। আমি নয়ন জলে মালা গাতিলাম গো, আমি নয়ন জলে মালা গাতিলাম। মুর্শিদের কেন মন দিলাম। দর্শক, আমার এই যে দরবার, এই দরবারের একজন মহানলি স্ক্রিনে যে রোজা মোবারকটা দেখতে পাচ্ছেন, উনি বাগদাদ শরীফের বাসিন্দা শাহেনশাহ আউলিয়া শাহ সুফি হজরত নানা শাহ বাগদাদি রহমতুল্লাহ আলাই। নানা শাহ ওনার জন্মগত নাম না, সবাই ওনাকে নানা বলে ডাকতো, এই জন্য নানা শাহ নামে পরিচিত।
অসংখ্য কারামত ওনার এলাকায় বিদ্যমান আছেন। তো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করেছি। আর এই জায়গাটাতেই আমার দাদা যান বিদায়ের আগ পর্যন্ত উনি বসবাস করেছেন। আল্লাহর ওলির সহবতের আশায় উনি ওনার জীবনটাকে পার করে দিয়ে গিয়েছেন। তো মালিক ওনাকে দয়া করুক, হেফাজত করুক এবং পরপারে ভালো রাখুক। তো আসুন এই শানে শানে আপনাদেরকে আরো কয়েকটা দৃশ্য দেখাই। এই কয়েকটা দৃশ্যের মধ্যে এটাই হচ্ছে আমাদের দরবার শরীফের গাটলা। এই যে গাটলার পাশের এই জায়গাটাতে এতিমখানা। আলহামদুলিল্লাহ, আর অল্প কিছু টাকা হালাল টাকা আসা বাকি আছে, তো কিছুদিনের ভিতরে কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। আর এটা হচ্ছে আমার নানা বাড়ি, এটা আমার নানা বাড়ি। আমার নানা শের মোহাম্মদ মতিউর রহমান লালমতি সাহেব, ওনার পরিবারের সবাই প্রবাসে আছেন। তো ওনারা ওনাদের সন্তানদেরকে নিয়ে এই সুন্দর বাড়িটি করেছেন। আর এটা হচ্ছে আমাদের।